সমস্ত যোগ্য চাকরিহারা শিক্ষক, শিক্ষিকা এবং শিক্ষাকর্মীবৃন্দ রাস্তায় নামতে বাধ্য হয়েছি।
কারণটা তো আজকে সকলেরই জানা যে যেটা গত থার্ড এপ্রিল যে রায়দান হয়েছিল, তাতে আমরা যে শিক্ষক শিক্ষাকর্মী ছিলাম, যোগ্য শিক্ষক শিক্ষাকর্মী, আমাদের সবারই চাকরি যায়।
আপনারা জানেন যে আমরা গত ছয় বছর ধরে স্কুলে সঙ্গে যুক্ত এবং আমরা সকলেই শিক্ষক এবং শিক্ষাকর্মীবৃন্দ, আমরা আমাদের কর্তব্য নিষ্ঠভাবে নিষ্ঠার সাথে আমরা করে আসছি।
অযোগ্যদের পাশাপাশি আমরাও এক কলমের খোঁচায় আমাদের চাকরি চলে যায়। যেখানে বলা হচ্ছে, বারবার বলা হচ্ছে যে যারা যোগ্য তারা স্কুলে যাক একত্রিশে ডিসেম্বর অবধি, যেখানে রাজ্য সরকার জানছে কারা যোগ্য কারা অযোগ্য, তাহলে তারা কেন লিস্ট দিচ্ছে না?
কিন্তু আজ বর্তমানে যে আমাদের অবস্থা তা অত্যন্ত ভয়ানক এক জায়গায় পৌঁছে গেছি।
লিস্ট আমার এত টালবাহানা কিসের সরকারের?
সমস্ত সমাজের কাছে এই বার্তা পৌঁছে গেছে যে এই ছাব্বিশ হাজারের মধ্যে হয়তো সবাই টাকা দিয়ে চাকরি পেয়েছে, কিন্তু না, এই ছাব্বিশ হাজারের মধ্যে আপনারা জানুন যে আমরা হচ্ছি যোগ্য শিক্ষক শিক্ষা শিক্ষাকর্মী।
এবং সুপ্রিম কোর্টের কাছে যখন এইটা প্রশ্ন, মানে উনি বারবার বলছেন বিচারপতি, যারা যোগ্য তারা স্কুলে যায়, তাহলে যোগ্য অযোগ্য যখন বোঝা যাচ্ছে তাহলে বারবার এই টালবাহানাটা কেন হচ্ছে? আমরা কতবার ভাবতে, আমরা কতবার পরীক্ষা দেব?
আমরা কোন রকম টাকা, কোন রকম দুর্নীতির সঙ্গে যুক্ত নই।
আমাদের দাবি হচ্ছে যে আমাদের যেটা বাইশ লক্ষ যারা পরীক্ষার্থী পরীক্ষা দিয়েছিল তাদের যেন প্রত্যেকের মিরর ইমেজ প্রকাশ পায়, তাহলে কারা যোগ্য কারা অযোগ্য প্রকাশ পেয়ে যাবে।
তার প্রমাণ সিবিআই, পাস কমিটি সবাই দিয়েছে। আমরা যে সতেরো দফা দুর্নীতি হয়েছে তার কোনো এক দফা দুর্নীতির মধ্যে নেই এবং আমরা বুক ঠুকে বলতে পারি যে আমরা মেধার ভিত্তিতে সম্পূর্ণ আমাদের নিজের যোগ্যতায় আমরা এই জায়গায় পৌঁছেছি।
এবং অযোগ্যদের যে না দেখছি দেখবো নয়, অযোগ্যদের জন্য আজকে আমরা রাস্তায় বসেছি, অযোগ্যদের যেন অতি অবশ্যই অতি সত্বর বাদ দেওয়া হয়, এটা আমাদের একমাত্র দাবি।
তাই আমাদের উপর যে কালিমা লিপ্ত করা হচ্ছে তা অত্যন্ত অন্যায় এবং এর বিরুদ্ধে আমরা তীব্র ধিক্কার জানাই, ধিক্কার জানাই সমাজের সমস্ত সাধারণ মানুষদের প্রতি যারা এই ন্যায় বিচারের জন্য আমাদের পাশে এখনো পর্যন্ত আসছেন না।
এবং শুধুমাত্র কালকে যে রায়দান হয়েছে তাতে আমাদের যে শিক্ষাকর্মী, স্কুল চালাতে গেলে শুধু শিক্ষক শিক্ষিকা নয়, শিক্ষাকর্মীদের দরকার, তাদের তাদের মধ্যেও অনেক যোগ্য শিক্ষাকর্মী আছে, গ্রুপ সি গ্রুপ ডি, তাদেরও যেন চাকরিটা বহাল থাকে এবং আমাদের যেন আমরা যথাযোগ্য সম্মানে আমরা ফেরত যেতে পারি স্কুলে, তো সেটা যেন আমাদের
আর কবে বুঝবেন আপনারা? ভবিষ্যৎ প্রজন্ম কিন্তু আস্তে আস্তে কানা হয়ে যাচ্ছে, অন্ধ হয়ে যাচ্ছে। তার কারণ হচ্ছে এই
আমাদের নাকি
দেখা হয়।
সমাজের কাছে আমাদের আবেদন আমাদের বিরুদ্ধে যে অন্যায় সুপ্রিম কোর্টের রায় বেরিয়েছে, যেখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না একই সঙ্গে বলছেন যেখানে কিছু সংখ্যক অযোগ্য যারা টেন্টেড টেন্টেড বলে বলছেন, আর বলছেন যে বেশিরভাগ সংখ্যকই যোগ্য যারা not tainted, অর্থাৎ যোগ্য আনটেন্টেড।
আশ্বস্ত করা হলো আগামী আট ন মাসের জন্য, কিন্তু মোটেই আমরা আশ্বস্ত নয়। আশ্বস্ত হয়েছে সরকার, কিন্তু আমরা চাকরিহারারা কেউ আশ্বস্ত নয়। তাই পুনর্বিবেচনার জন্য আমরা রিভিউ পিটিশনে যাচ্ছি এবং আজকের কর্মসূচি হলো সমাজের আপামর সমাজের কাছে গণস্বাক্ষর কর্মসূচি, স্বাক্ষর নিয়ে আমরা রাজভবনে যাব, রাজভবনে প্রপার চ্যানেল দিয়ে আমরা রাষ্ট্রপতির কাছে পর্যন্ত পৌঁছাবো। তাই আমাদের এই আন্দোলনের কর্মসূচি চলছে এবং চলতে থাকবে।
তাহলে একই জায়গায় যেখানে তিনি বুঝতে পারছেন যে যোগ্য বেশি অযোগ্য কম, তাহলে এই যোগ্যদের কোনো দোষ না থাকা সত্ত্বেও কেন তাদের চাকরি থেকে টার্মিনেট করা হবে?
যতক্ষণ পর্যন্ত আমরা ন্যায় বিচার না পাচ্ছি ততক্ষণ পর্যন্ত রাজপথ ছাড়ছি না, এসএসসি অভিযান ছাড়ছি না, বিকাশ ভবন অভিযান আমরা ছাড়ছি না। মোট কথা হলো পথে নামিয়েছে, পথ থেকেই আমাদেরকে তুলে নিয়ে আমাদের জায়গায় বহাল রাখতে হবে, স্বমহিমায় আমাদেরকে ফিরিয়ে দিতে হবে।
কেন করা হবে? আমরা এখানে যারা এসেছি তারা প্রত্যেকেই খোঁজ নিয়ে জানতে পারবেন নিজেদের এলাকায় যে ছেলে মেয়েরা রয়েছে প্রত্যেকেই স্কুলের মেধাবী ছাত্রছাত্রী, তারা প্রত্যেকেই ক্লাসের স্কুলের নিজেদের সময়কার ফার্স্ট সেকেন্ড থার্ড স্টুডেন্ট।
এই দাবি আমাদের, এটাই এটাই আমাদের স্ট্যান্ড পয়েন্ট। আমরা আমাদের স্ট্যান্ড পয়েন্ট থেকে এক চুল সরে দাঁড়াবো না যতক্ষণ পর্যন্ত আমরা নিজেদের জায়গাতে স্বমহিমায় নাই না ফিরছি।
তাহলে তাদেরকে এইভাবে কীভাবে ছ বছর সাত বছর আট বছর চাকরি করার পর বঞ্চিত করা যেতে পারে?
আর এর জন্য স্টেট বোর্ড, এসএসসি যা সিদ্ধান্ত নেবে, যা ভাববে তাই ভাবুক, কিন্তু যে কোনো উপায়ে ওদেরকে আমাদের জায়গায় ফিরিয়ে দিতেই হবে, দিতেই হবে।
কীভাবে অন্যান্য চাকরি যারা করছে তাদের বিগত দিনে দশ বছর পরে যদি সেই চাকরিতে কোনো দু চারটে বা দশটা একশোটা দুর্নীতি বার হয়, তার দায় কি যারা চাকরি করছে ন্যায্য হবে তাদের, যারা দুর্নীতি করেছে তাদের?
প্রথমত দিতে হবে আমাদের ওখানে ফেরত, দ্বিতীয়ত ওখানে আমাদেরকে ফেরত দিতে হবে, তৃতীয়ত আমাদেরকে আমাদের জায়গায় বহাল রাখতেই হবে।
সুপ্রিম কোর্টের কাছে আমাদের আবেদন এবং আমরা আপনাদের কাছেও সমাজের কাছেও আবেদন যে সুপ্রিম কোর্টে এরকম বিচার হওয়া উচিত, যেখানে তারা বলছে বেশিরভাগই যোগ্য, যাদের কোনো দোষ নেই, তাদেরকে সিবিআই হাইকোর্ট তারা নিয়োজিত।
একটাই দফা, একটাই দাবি। তার জন্য আমাদের ধারাবাহিক কর্মসূচি কিন্তু এখন নেওয়া হয়েছে, একটার পর একটা আমরা বাস্তবায়ন করে যাচ্ছি। যতক্ষণ সুরাহা না মিলছে আমরা রাজপথ ছাড়ছি না, ছাড়ব না।